সমস্যা সমাধান। এখানে বলতেছে যদি পি সমান এক্স কমা ওয়াই, কিউ সমান এক্স কমা আর, আর সমান এম এন এল হয়, তাহলে P in P of Q, এটা আসলে পি অফ কিউ এরকম হবে, হ্যাঁ একটু মিস্টেক হয়ে গেছিলো। পি অফ কিউ এবং পি অফ আর নির্ণয় করো, ঠিক আছে? এটা আমাদেরকে নির্ণয় করতে হবে। এখানে পি অফ আর মানে অর্থাৎ আমাদেরকে কিউ এর শক্তি সেট পাওয়ার অফ কিউ এবং আর এর শক্তি সেট পাওয়ার অফ আর নির্ণয় করতে হবে। হ্যাঁ, তো দেখেন এখানে দেওয়া আছে P is equal to X comma Y এবং R is equal to M N L. হুম, তাহলে আমরা যেহেতু শক্তি সেট নির্ণয় করব, তাহলে শক্তি সেট নির্ণয় করার জন্য এই যে কিউ এর শক্তি সেট নির্ণয় করতে বলছে। তো কিউ এর উপাদানগুলো কি দেওয়া আছে? কিউ এর উপাদানগুলো দেওয়া আছে এখানে এক্স কমা ওয়াই। তাহলে কিউ যদি মানে এক্স কমা ওয়াই যদি কিউ এর উপাদান হয়, তাহলে এই কিউ এর উপসেটগুলো হলো, এখানে আসলে উপসেট হবে কথাটা, উপাদান হবে না। কিউ এর উপসেটগুলো হলো উপসেট, ঠিক আছে? কিউ এর উপসেটগুলো হলো প্রথমে এক্স কমা ওয়াই হবে, তারপরে শুধু এক্স হবে, তারপরে কমা ওয়াই হবে, তারপরে এমপিটি সেট। এটা এটা হচ্ছে এমপিটি সেট চিহ্ন। হ্যাঁ, তো এটা হচ্ছে যে কিউ সেটের, এরা হচ্ছে উপসেট, ঠিক আছে? তো উপসেট কেন বের করলাম? এই পাওয়ার অফ মানে পি অফ কিউ যদি আমরা বের করতে চাই বা শক্তি সেট যদি আমরা নির্ণয় করতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে কিউ সেটে মানে ওই সেটটার উপসেট বের করতে হবে। তো এগুলো হচ্ছে কিউ সেটের উপসেট। এখন পাওয়ার অফ কিউ, এটা হচ্ছে পি ইন্টারসেকশন লেখা হয়েছে, এটা পি অফ কিউ হবে। তাহলে অতএব P of Q is equal to এই যে এই কিউ এর উপসেটগুলোই এখানে লিখবো, শুধুমাত্র কি সেকেন্ড ব্র্যাকেট একটা যোগ করবো, আর কোনো কিছুই নেই। কিউ এর যে উপসেটগুলো আমরা একটু আগে লিখলাম সবগুলো এখানে লিখে দেবো, X comma Y, X Y, Q, empty set. এটাই হচ্ছে পি অফ কিউ এর মান। অনুরূপভাবে আমাদেরকে কি বলছে, পি অফ আর নির্ণয় করতে বলছে। তো পি অফ আর নির্ণয় করার আগে আমরা আর এর উপসেটগুলো আগে বের করব। আর এর উপসেটগুলো কি? এটা হচ্ছে আর এর উপাদান আছে তিনটা, এম এন এল। হ্যাঁ, তাহলে তিনটা আগে লিখলাম, তারপরে এই এম আর এন একবার নিলাম, তারপরে এই এন আর এল একবার, তারপরে এই আচ্ছা প্রথমে এম এন নিছি, তারপরে এই এম আর এল একবার নিছি, এম এল, তারপরে এন এল নিছি, তারপরে এম একবার, এন একবার, এল একবার, ঠিক আছে? তারপরে এমপিটি সেট একবার। তাহলে মোট উপাদান দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তাহলে এগুলো হলো আর এর উপসেট। হ্যাঁ, সবগুলো আর এর উপসেট, আটটা উপসেট আছে এখানে। তো P of R is equal to এই আটটা উপাদানই বা আটটা উপসেটই এখানে লিখব।
অতিরিক্ত কাজ হিসেবে দুই পাশে দুইটা অতিরিক্ত সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করবেন। এই হচ্ছে কাজ, ঠিক আছে। এখন দেখেন এখানে যে ব্যাপারটা, এই আর এর উপ উপাদান ছিল তিনটা, এখানে এক দুই তিন, তিনটা উপাদান ছিল, তাই না? তিনটা উপাদান থেকে উপসেট কয়টা বের হয়েছে? আটটা বের হয়েছে। এখানে গুণে দেখেন আটটা আছে। আর এইখানে কিউ এর উপাদান ছিল দুইটা, এক্স কমা ওয়াই, এখান থেকে কয়টা উপাদান বের হয়েছে দেখেন তো, উপসেট বের হয়েছে চারটা। তো এই বিষয়টা একটা সূত্র মেনে চলে। কি সেই সূত্র? সেই সূত্র হচ্ছে two to the power n. কোনো কিছুর এন মানে বোঝাচ্ছে যে সেটটার উপাদান। যেমন এখানে কিউ সেটের উপাদান কত? এক দুই, এক্স একটা উপাদান ওয়াই একটা উপাদান, তাহলে দুইটা না, তাহলে এন এর জায়গায় টু বসে দেন, তাহলে কত হলো? ফোর হলো না? তার মানে এই কিউ এর উপসেট হবে চারটা। এই সূত্র দিয়ে আমরা বের করতে পারি। ঠিক একইভাবে এখানে two to the power n, এখানে এই যে আর এর উপসেট উপাদান কয়টা? তিনটা, তাই না? আর উপাদান তিনটা, এখানে তিনের জায়গায় এন এর জায়গায় এখানে থ্রি বসে দেন, তাহলে কত হচ্ছে? টু এর উপর কিউব করলে এইট হয় না? এইট। এই জন্য দেখেন এখানে আর এর উপসেট পাওয়া গেছে আটটা, এই এমপিটিটা সহ, এটা সবসময় থাকবে প্রত্যেকটা ইয়ের সাথে। তো দেখেন এই সূত্রটা মেনে চলে, two to the power n এই সূত্রটা মেনে চলে। একটা সেটের উপাদান সংখ্যার উপর ভিত্তি করে এর উপসেট কয়টা হবে সেটা এই two to the power n সূত্র মেনে চলে, ঠিক আছে। অনুরূপভাবে এখন যদি কোনো সেটের উপাদান সংখ্যা চারটা হয় তাহলে two to the power four দেন, তাহলে কত হবে? Two to the power four করলে সেটা কত মান হয়? ষোলো। তার মানে কোনো সেটের উপাদান যদি চারটা হয় এরকম, তাহলে ওই সেটের উপসেট হবে ষোলোটা, ঠিক আছে। আর এই ষোলোটা উপসেট কাজে লাগবে আমরা যখন মানে পি অফ কিউ অথবা পি অফ আর অথবা শক্তি সেট যখন আমরা নির্ণয় করবো তখন আমরা এগুলো আমাদেরকে কাজে লাগবে, ঠিক আছে। তো এই হচ্ছে শক্তি সেটের বিষয়। তো আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন।